একদিকে দিল্লির নেতৃত্বে ঝাড়, এদিকে পশ্চিমবঙ্গ bjp র একদম মানে কি বলবো, মানে ছন্ন ছাড়া অবস্থা। বলছি স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই কার্ড নিয়ে উনি চলে যান, বিভিন্ন হসপিটাল আছে, ইএসআই হসপিটাল থেকে বিভিন্ন মানসিক রোগ যেখানে সারানো হয়, উনি প্রচন্ড ডিপ্রেশনে ভুগছেন।
দিদি, insaf Bangla থেকে আকরামুল বলছি, sujata mondal দিদি বলছেন?
হ্যাঁ নমস্কার, নমস্কার, হ্যাঁ sujata mondal বলছি।
হ্যাঁ, বলছি দিদি, suvendu Adhikari গত পরশুদিন মন্তব্য করলেন বিধানসভার বাইরে যে bjp 26-এ ক্ষমতায় আসলে মুসলিম এমএলএদেরকে ছুঁড়ে বিধানসভার বাইরে ফেলে দেবেন। এই যে হুঁশিয়ারি, এই যে ঘৃণা, এই যে বিদ্বেষ, কি বলবেন? আপনিও তো একটা সময় bjp তে ছিলেন, এখন আপনি তৃণমূলের একজন সক্রিয় নেতা, নেত্রী বা কর্মী, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আমি একটা কথাই বলবো যে একজন জনপ্রতিনিধির পক্ষে এই ধরনের মন্তব্য করা এটা যতটাই শ্রুতিকটু ততটাই দৃষ্টিকটু, এবং সবচেয়ে বড় এটা প্রচন্ড অপরাধমূলক। তার কারণ আমি একটা কথাই বলেছি অনেকবার, আপনাদের চ্যানেলেও আগে বলেছি যে উনি অ্যাকচুয়ালি মস্তিষ্ক বিকৃত হতাশাগ্রস্ত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন। উনি বুঝতে পারছেন না যে উনি কোন পথটা অবলম্বন করবেন। উনি মেকি হিন্দু সাজবেন না প্রকৃত হিন্দু সাজবেন না কি সাজবেন, কারণ ওনার পরিচয়টা তো অ্যাকচুয়ালি উনি যে জালি সেটা তো বিভিন্নভাবে প্রমাণ হয়ে গেছে আগেও তো। এবং সবচেয়ে বড় কথা, আজকে উনি একজন জনপ্রতিনিধি, উনি নাকি পশ্চিমবঙ্গ bjp র মুখ, উনি যেটা নিজে দাবি করেন অবশ্য সকল।
হুম হুম।
তো সেখানে উনি আজকে কোন একটি ধর্মকে একদম কেন্দ্র করে উনি আক্রমণ করছেন, যেটা কিন্তু কখনোই কাম্য নয়। ভারতের সংবিধান কিন্তু সেটা কখনোই মেনে নেয় না। আর সর্বোপরি দেখুন একটা কথা বলি, ভারতবর্ষ কিন্তু একটা সংবিধানের অনুযায়ী একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে রাজনৈতিক লড়াই নিশ্চয়ই হতে পারে। আমি নিজে একটি হিন্দু ধর্মাবলম্বী মহিলা, ঠিক আছে, আমিও সনাতন হিন্দু ধর্মের অনেক রিচুয়ালস মানি, কিন্তু তা বলে কোনো ধর্মকে, সেটা ইসলাম হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইসাই হোক, যাই হোক, কোনো ধর্মকে একদম তির্যক আমি আক্রমণ করে কথা বলাটা আমার মনে হয় না কোনো জনপ্রতিনিধির পক্ষে বা কোনো সুস্থ মস্তিষ্কের রুচিসম্পন্ন মানুষের পক্ষে শোভা দেয়। আমি ওনার সুস্থতা কামনা করি, মিস্টার অধিকারীর সুস্থতা আমি আবারও বারবার বলছি, স্বাস্থ্যসাথী কার্ড আছে, সেই কার্ড নিয়ে উনি চলে যান, বিভিন্ন হসপিটাল আছে, ইএসআই হসপিটাল থেকে বিভিন্ন মানসিক রোগ যেখানে সারানো হয়, উনি প্রচন্ড ডিপ্রেশনে ভুগছেন, আর তার ফলে ওনার এই ভুলভাল কথা, মানুষের ভালোবাসা উনি হারিয়ে ফেলেছেন, এটা উনি বুঝতে পেরেছেন। তারপরে একের পর এক bjp র বিভিন্ন নেতা নেতৃত্ব রোজ দিন তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তো সেটা ওনাকে আরো বিড়ম্বনায় ফেলে দিচ্ছে। দেখুন, একদিকে পশ্চিমবঙ্গের চাপ, একদিকে দিল্লিতে ওনার নেতৃত্বের ওনাকে ছাড়, এই সবে মিলেমিশে ওনার অবস্থাটা বড়ই তথৈবচ।
দিদি, দিল্লিতে দিল্লিতে bjp র নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব কেন ওনাকে ঝাড় দিচ্ছে, কেন আপনার মনে হচ্ছে এমনটা?
দিল্লিতে কেন ছাড় দেবেন না, তার কারণটা হচ্ছে উনি তো নিজেকে দাবি করছেন পশ্চিমবঙ্গ bjp র মুখ হিসেবে, উনি বিরোধী দলনেতা, এলওপি, এবং সেখানে উনি নিজের দলের বিভিন্ন নেতা নেত্রীকে, সেটা বিধায়ক হোক বা অন্য কোনো পোস্ট হোল্ডার হোক, তাদেরকে ধরে রাখতে পারছেন না।
হুম।
ভোটের আগে একের পর এক দল বদল, এবং আগামী দিন আরো অনেকে লাইন দিয়ে রয়েছে, তাদের কবে তৃণমূল কংগ্রেস তাদেরকে মানে চাবিটা দেবে তালাটা খুলে ঢোকার জন্য, সেই অপেক্ষায় অনেকে দিন গুনছে bjp র বিভিন্ন নেতৃত্ব, বিধায়করা।
তো সেটাতে উনি তো ওনার কাছে খবর আছে তো যে কারা কারা লাইনে আছে, তো উনি সেসবে প্রচন্ড চাপে পড়ে যাচ্ছেন। একদিকে দিল্লির নেতৃত্বে ঝাড়, এদিকে পশ্চিমবঙ্গ bjp র একদম মানে কি বলবো মানে ছন্ন ছাড়া অবস্থা, ঠিক আছে।
হুম হুম
যেটুকু রেজাল্ট হয়েছিল সেটাও থাকবে না, উনি বুঝতে পেরেছেন যে 18টার জায়গায় দেখেছেন কি অবস্থা এখন দাঁড়িয়েছে সাংসদ সংখ্যা পশ্চিমবঙ্গে, এবং 77টা যে এমএলএ পেয়ে গেছিল সেখান থেকেও এখন 65-তে দাঁড়িয়েছে।
হুম হুম।
এই 65টা ওনারা ধরে রাখতে পারবেন কিনা সেটা একটা ভীষণ বড় প্রশ্ন চিহ্ন। সবে মিলে ওনার প্রচন্ড মানসিক মানে একটা উনি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছেন। তবু বলবো যে উনি সুস্থ হন, এটাই একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রার্থনা করি।